মুরগির মাংসটা আমি প্রেসার কুকারে রান্না করব, যেহেতু দেশি মুরগি আর একটু শক্ত আছে, তাই এখানে আমি তেল দিয়ে দিব 3 থেকে 4 টেবিল চামচের মতো, বেশি তেল দেব না। এখন এখানে আমি বাটা মশলা যেহেতু রান্না করব, এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব, হাফ কাপের মতো নিয়েছি। আর কিছুটা পেঁয়াজ কুচিও দেব, পেঁয়াজ কুচি কম দেব, এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন সেই বাটা পেঁয়াজটা দিয়ে দেব। বাটা পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এখানে দিয়ে দিব দুটা তেজপাতা, 2 টুকরা দারচিনি আর 4টার মতো 5টার মতো এলাচ একটু থেতো করে দিয়ে দিলাম। মুরগির মাংসে এলাচটা একটু বেশি পরিমাণে দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখন এটাকে একটু কষিয়ে নেব। কষানোর সাথে সাথে এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি 1.5 টেবিল চামচ। দিয়ে এখন আদা রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব, যাতে করে এটার কাঁচা যে একটা স্মেল থাকে সেটা চলে যায়। এ পর্যায়ে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব গুঁড়া মরিচ। এখানে নিয়েছি আমি 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লবণ আর 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। সব কিছু দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি বড় সাইজের একটা টমেটোকে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে আস্তেও দিতে পারেন, ওটা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে আবার একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দেব। আসলে মুরগির মাংসগুলো এভাবে রান্না করলে একটু চটজলদি রান্না করা যায়। আমি যখন দেখা গেছে দেশি মুরগি বা লেয়ার মুরগি যেগুলোই রান্না করি না কেন, তখন আমি প্রেসার কুকারে একটু তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করি। এতে করে সময়টাও বাঁচে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, কারণ আমরা তো সব সময় ব্যস্ত থাকি। যারা খুবই ব্যস্ত থাকে তাদের জন্য এই ঝটপট রান্নাগুলো খুবই জরুরি। এখন মাংসটাকে আমি একটু খুব ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু এখন আমি কোনো পানি ইউজ করব না, কারণ মুরগি থেকেও খানিকটা পানি বের হবে।
খুব ভালো করে মাংসটা কষানো হয়ে গেছে। এখন দেখুন মাংসের থেকে কতটা পরিমাণে পানি বের হয়েছে। আর আমরা তো সবাই জানি প্রেশার কুকারে রান্না করলে পানিটা টানে না, একদমই থাকে পানি এরকম। তাই এখানে আমি অল্প একটু হালকা পানি দেব, সামান্য একটু পানি দিলাম। দিয়ে এখন প্রেশার কুকারের মুখটা লাগিয়ে এটাকে 3টা সিটি দিয়ে নেব। মাংসটা 3টা ছিটি দেওয়া হয়ে গেলে তারপর আমি এটাকে অন্য একটা হাঁড়িতে ট্রান্সফার করে নিয়েছি। এই যে দেখুন। আর আপনারা কতটুকু গ্রেভি রাখবেন সে অনুসারে এটাকে শুকিয়ে নেবেন। আমার কাছে মনে হয় ভাত দিয়ে বলুন, পোলাও দিয়ে বলুন, খিচুড়ি দিয়ে বলুন, একটু গ্রেভি রাখলে ভালো হয়। এখন এখানে দিয়ে দিব আমি 4টার মতো কাঁচামরিচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের। আর এখন দিয়ে দিব এখানে ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তাহলে আমার এখানে ঝাল ঝাল করে দেশি মুরগি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে করে যারা নতুন রাঁধুনি আছে, ব্যাচেলার আপু ভাইয়ারা, আশা করি তাদের কাজে লাগবে। খুব সহজেই রান্না করে নিলাম এখানে দেশি মুরগির ঝোল ঝাল একটা তরকারি। এটা আপনি রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন। তবে নামানোর আগে যদি একটু পেঁয়াজের বেরেস্তা দেওয়া যায় তাহলে আরও সুন্দর একটা ফ্লেভার আসে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো দেশি মুরগির ঝাল ঝাল ভুনা। আর এই দেশি মুরগির ঝাল ঝাল ভুনাটা খুব সহজেই আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। যারা ব্যস্ত থাকেন চটপট করে 10 মিনিটেই রান্নাটা কমপ্লিট করতে পারবেন। সেভাবেই আজকে আমি প্রেশার কুকারে ঘরোয়া মশলা দিয়ে খুব সহজে এই রান্নাটা করে দেখাবো। আর আমার কাছে এই ঝাল ঝাল মুরগির ঝোল দিয়ে রুটি, পরোটা সব কিছু খেতে বেশি ভালো লাগে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলে গেলাম পুরো রেসিপিতে।